যে দেখুন, এটা কিন্তু আমি বললাম না আপনাদেরকে যে এটা একটু ভালো মানের ইয়ারপড। তো এই যে দেখুন, এখানে হলো ওয়্যারলেস চার্জার দিয়েও আপনারা এই ইয়ারপডটাকে চার্জিং করতে পারবেন, ঠিক আছে। আবার তার সাথে আবার এখানে স্পিকারও আছে, দেখতে পাচ্ছেন স্পিকার আছে। তো এখন আমাদের যে সমস্যাটা হয়েছে, এখন আমরা এই এই যে যে আইফোনের যে পোর্টটা আছে, ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ধরনের ইয়ারপড গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এটা কিন্তু একটা ব্র্যান্ড, ব্র্যান্ডেড, ঠিক আছে। তো এটা হলো যে সমস্যাটা হয়েছে সেটা হলো এখানে আইফোন ছিল, এই যে পোর্টটা, এখানে পোর্টটা ভেঙে ফেলেছে। তো আসলে ভেঙে ফেলে দিলেও অনেকজন আমরা এটা খুলতে পারি না, এটা জানি না যে কি করে খুলতে হয়। আজকে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, এটা কি করে খুলবেন এবং নিজে এই ধরনের চার্জিং পোর্টগুলো ভেঙে গেলে নিজে কি করে রিপেয়ার করবেন, এই বিষয়টা আজকে আপনার সাথে শেয়ার করব বা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দুইটা বের করে নিলাম। এখন হলো এটা খুলবেন কি করে, এই জিনিসটা খোলার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, এইখানে যদি আপনারা দেন এটা কোনোদিনও উঠবে না, ভেঙে যাবে তবু উঠবে না। তো আপনাদেরকে এই যে কোনা, এই কোনাতে চাপ দিতে হবে, এই কোনা, এই কোনায় কখনো দিবেন না, এই কোনায়, এই যে দুই মাথায় আপনারা চাপ যদি দেন তাহলে দেখুন আপনার কেসটা বের হয়ে চলে আসলো। আমি কি করলাম, কিভাবে বের করলাম, কত ইজি, কত সহজ, এটা কিন্তু আপনারা অনেকে জানেন না বিধায় আপনাদের এই জিনিসটা কিন্তু ভেঙে যায় বা করতে লেগে নষ্ট হয়ে যায়। এখানে কিন্তু স্পিকারও আছে এবং এটা কিন্তু ওয়্যারলেসও আছে। এই যে দেখুন, এটা কিন্তু আমি বললাম না আপনাদেরকে যে এটা একটু ভালো মানের ইয়ারপড। তো এই যে দেখুন, এখানে হলো ওয়্যারলেস চার্জার দিয়েও আপনারা এই ইয়ারপডটাকে চার্জিং করতে পারবেন, ঠিক আছে। আবার তার সাথে আবার এখানে স্পিকারও আছে, দেখতে পাচ্ছেন স্পিকার আছে। তো এখন আমাদের যে সমস্যাটা হয়েছে, এখন আমরা এই এই যে যে আইফোনের যে পোর্টটা আছে এগুলো আমরা তুলে নেব। এই যে দেখুন, কেটে বা হিট দিয়ে আমরা তুলে নেব। এটা এটা হালকা হিট দেবো, দিয়ে আমরা এখান থেকে এটা তুলে নেব, ঠিক আছে। এই যে তুলে নিলাম, হালকা জাস্ট বাতাস দিলাম, গরম বাতাস দিয়ে আমরা তুলে নিলাম। এখন এটাও তুলে নেব। এখন যদি সেম পোর্ট কিনে নিয়ে আসি তাহলে কিন্তু আমরা এটা অনায়াসে লাগাই নিতে পারবো। এখন সেম যদি না পাই তাহলে কি করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে প্লাস লাইনটা আমাদেরকে বের করতে হবে, যে এখানে চার্জিং এর প্লাস লাইন কোনটা, সেই প্লাস লাইনটা বের করে আমাদেরকে কাজ করতে হবে। এখান থেকে এখন আমাদেরকে প্লাস লাইন হবে যত সম্ভব, এই যে এইখানে একটা গ্রাউন্ডে দিয়ে দিবেন, একটা গ্রাউন্ডে দিয়ে দিবেন, আর একটা প্লাস লাইন আমাদের হচ্ছে এখান থেকে দুই নাম্বারটা, ঠিক আছে? বা এইখানে যে ক্যাপাসিটার লাইনটা আছে, এই যে ডায়োডটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, এখানে এই যে প্লাস লাইন। তো আমরা এখন এটা কাজ করব। এখন করে আমি লাইনটা বের করে ইজিলি আপনাদেরকে দেখা দিচ্ছি আসলে এটা। আমরা এটা লাইনটা বের করে নিলাম, আমি আপনাদেরকে বুঝাই দিই। আমরা যদি এইভাবে ধরি, এই পার থেকে পাঁচ নাম্বার পিনটা, অথবা এই যে চার্জিং আইসিটা, এই আইসির পাশে যে ক্যাপাসিটারের এটা প্লাস, ক্যাপাসিটার এটা প্লাস। তাহলে এখন আমরা একটা চার্জিং পোর্ট নিয়ে নিয়েছি, যে দেখুন চার্জিং পোর্ট, এই পোর্টটাতে দুটা তার লাগাই নিয়েছি, প্লাস এবং মাইনাস। এই যে মাইনাস লাইনটাই যে গ্রাউন্ডে যে এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, এবং একটা লাইন এনে আমরা এই ক্যাপাসিটারের লাইনে দিয়ে দেবো, বা এই যে ডায়োডটা আছে এখানে দিয়ে দেবো, তাহলে আমাদের এটা চার্জিং হয়ে যাবে। তো এখন হলো আমরা যে কাজটি করব, এখন হলো আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো যে এইখানে আমাদেরকে চার্জিং পোর্টটা এমনভাবে আটকায় দিতে হবে যাতে ভালো লাগে দেখতে, বা আমাদেরকে যে এখানে যে এটা ছিল সেটাতে হবে না, মনে হচ্ছিলাম যে এটাতে দিলে একটু ইয়া হবে, কিন্তু এটা হবে না। এখন আমরা গ্লুগান আঠা আছে, এই গ্লুগান আঠা দিয়ে এটাকে আমরা এখানে ইনস্টল করে দেব। আঠা দিয়ে এই যে এখানে পোর্টটা আটকে দিলাম। এখন হলো আমরা এখান থেকে লাইনটা, যে লাইনটা আপনাদেরকে বলেছিলাম যে একটা নেব গ্রাউন্ড আর একটা হলো প্লাস লাইন, দুইটা লাইন। এই যে এখান থেকে আমরা নিয়ে নিলাম প্লাস এবং এখান থেকে নিয়ে নিব গ্রাউন্ড, নিয়ে নিব গ্রাউন্ড। তাহলে এই যে লাল তারটা আমরা প্লাসের সাথে শোল্ডার করে দিলাম এবং এইখানে যে গ্রাউন্ডটা নিয়েছিলাম এই গ্রাউন্ডটার সাথে এটা সোল্ডার করে দেব। আলহামদুলিল্লাহ আমাদের এটা লাগিয়ে দিলাম। এখন হলো, এখন বিষয় হলো আঠাটা একটু শুকাবে। এই জাস্ট দুইটা কানেকশন, কোনো কানেকশনই না, ঠিক আছে? এই দুইটা এখন আমি ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আঠাটা শুকাক, একটু চার্জিং করে দেখাচ্ছি যে আসলে কিভাবে এটা চার্জ হচ্ছে। আমরা এটা কমপ্লিট করে ফেললাম, এটা বসাই দিলাম। এই যে পোর্টটা দেখুন, এবার হলো আমরা এয়ারপডে এটা দিয়ে দিই, দিলাম। এই যে এখানে দেখুন, এবার এই যে আগে ছিল আইফোন, এখন একশো এক। তো এই যে এখানে সিগন্যাল দিচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ, এই যে সিগন্যালটা ভালো করে লক্ষ্য করুন, সিগন্যাল দিচ্ছে এবং আমার চার্জারেও অ্যাম্পিয়ার টানছে। তো এই ধরনের এয়ারপড গুলো যদি এখন থেকে নষ্ট থাকে, আপনি খুব সহজে আইফোন থেকে একশো এক করে নিয়ে পুনরায় কিন্তু ব্যবহারযোগ্য করে আবার কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আরেকবার আপনাদেরকে একটু আওয়াজটা শোনাই, তাহলে আপনারা জিনিসটা বুঝবেন। আমি যদি এখানে খুলে দিই এটা, এই যে এখানে দেখুন, আমি লাইনটা দিব, কানেক্ট করব, তাহলে আওয়াজটা বুঝতে পারবেন। আওয়াজটা অলরেডি বুঝতে পারছেন যে হান্ড্রেড পার্সেন্ট এটি কাজ করছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।